এখনো কিন্তু আবারও সেই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সেনাবাহিনীর সাথে গণ অধিকারের নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি লাঠিচার্জে আহত হয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবার গলির ভিতরে ঢুকে সেনাবাহিনীকে ধাওয়া দিয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা ধাওয়া দিয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের, সেটি দেখতে পাচ্ছেন। এবং থমথমে যে পরিস্থিতি সেটি বিরাজ করছে এখানে। এবং দেখছেন ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে সেনাবাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে। এবং দেখছেন সেখানে কিছুক্ষণ আগেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি আহত হয়েছেন লাঠিচার্জে। এবং কিছুক্ষণ ধরেই আসলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়া সেটি চলমান রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পুরো এলাকা ভিতরে খুঁজে খুঁজে বের করা হচ্ছে সেনাবাহিনীর সদস্যরা। এবং আলরাজি কমপ্লেক্সের ভিতরে এইবার আলরাজি কমপ্লেক্সের ভিতরে ঢুকে পড়েছে সেনাবাহিনীর সদস্যরা। একেবারে গণ অধিকার পরিষদের যে কার্যালয়, সেই কার্যালয়ের ভিতরে এমন পরিস্থিতি সেটি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই কার্যালয়ের ভিতরেই গণ অধিকারের পরিষদের যে কার্যালয়, সেখানে তার মধ্যে এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই গণ অধিকার পরিষদের যে কার্যালয়, সেই কার্যালয়ের যে বিল্ডিং, সেই বিল্ডিং এর ভিতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢুকে পড়েছেন। এবং এখানে আসলে যারা লুকিয়ে আছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তাদেরকে খুঁজছে। এবং এই যখন পরিস্থিতি ঠান্ডা করতে যাচ্ছিল,
এই আমাদের বিল্ডিং এর ক্ষতি না হয়, দরজা মরজা ভাঙেন না, এই দরজা মরজা ভাঙেন না।
দেখতে পাচ্ছেন সেই যে গণ অধিকার পরিষদের কার্যালয়, সেই কার্যালয় থেকে বের করে হচ্ছে খুঁজে খুঁজে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের। এবং এখানে একটি টয়লেট সহ বিভিন্ন দোকানে আসলে তারা লুকিয়েছিল। যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছিল, তখন তাদেরকে লক্ষ্য করে এখান থেকে বের হয়েই তারা ইট পাটকেল ছুটছিল। পরবর্তীতে এই যে তাদের যে কার্যালয়, সেই কার্যালয়ের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা প্রবেশ করেছেন এবং যারা এখানে ছিলেন তাদেরকে বের করে দেওয়া হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং দেখছেন এই মুহূর্তে এই যে আলরাজি কমপ্লেক্স, সেই আলরাজি কমপ্লেক্সের কমপ্লেক্সে কিন্তু গণ অধিকার পরিষদের কার্যালয় এবং এই কার্যালয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং যে বিভিন্ন দোকানে, এই কমপ্লেক্সের বিভিন্ন দোকান সহ আশপাশে যেখানে আসলে তারা লুকিয়ে আছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তাদেরকে খুঁজে খুঁজে বের করছে এবং লাঠিচার্জ করা হচ্ছে, সেটিও আমরা আপনাদেরকে দেখিয়েছি সরাসরি। দেখছেন
আপনারা সরাসরি যুক্ত আছেন আলরাজি কমপ্লেক্সের ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী ও পুলিশের যৌথ।
এখানে চারপাশে আসলে পুরো অলিগলিতে সেনা সদস্যরা ঢুকে পড়েছেন এবং তাদেরকে এবং গণ অধিকার পরিষদের যেসব নেতাকর্মী আসলে এখানে ছিলেন তাদেরকে লাঠিচার্জ সহ তাদেরকে ধাওয়া দিয়ে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা এখানে রয়েছেন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আন্দোলনকারীদেরকে বারবার এখান থেকে স্থান ত্যাগ করতে বললেও তারা কিন্তু বারবার এই বিল্ডিং এর মধ্য থেকে বের হয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে কিন্তু
একেবারে এই অলিগলি থেকে আসলে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা তারা এই অলিগলি থেকে বের হয়ে ইট পাটকেল নিক্ষেপ করছিল। পরবর্তীতে আমরা দেখছি সেনা সদস্যরা এখানে এসে কিন্তু তারা অ্যাকশনে ছিলেন এবং এই গণ অধিকার পরিষদের যে কার্যালয়, সেই কার্যালয়ে তারা ঢুকে একেবারে কিন্তু নেতাকর্মীদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছেন। এবং কিছুক্ষণ আগেই গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর, তিনিও আহত হয়েছেন, আমরা সেটিও দেখেছি এবং অনেক নেতাকর্মীও কিন্তু আহত হয়েছেন। পাশাপাশি সাংবাদিক এবং পুলিশ সদস্যরাও এই ধাওয়া পাল্টা দেওয়ায় কিন্তু আহত হয়েছেন। দেখছেন একেবারে থমথমে পরিস্থিতি এই বিজয়নগর অর্থাৎ বিজয়নগর এলাকায় এবং এখানেই গণ অধিকার পরিষদের যে অফিস এবং এখানে আসলে এই কার্যালয়ের সামনে ঠিক সাড়ে নয়টায় গণ অধিকার পরিষদ আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তাদের একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল এবং এই এখানে সংবাদ সম্মেলন চলছিল তখন নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি রাশেদ খান সহ অনেকেই কিন্তু এখানে কথা বলছিলেন। সেই মুহূর্তেই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে তাদের উপর লাঠিচার্জ করে এবং এখানে সরাসরি নুরুল হক নূর তিনি আহত হয়েছেন এবং আরো বেশ কয়েকজন নারী নেত্রী সহ অনেকেই কিন্তু আহত হয়েছেন। পরবর্তীতে বিক্ষুব্ধ নেতাকর্মীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে ইটপাটকেল ছুড়ে ছুড়লে পরবর্তী আবারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে তাদেরকে তাদের উপরে পুনরায় লাঠিচার্জ করে এবং এই যে যে তাদের যে কার্যালয়ের যে ভবনটি রয়েছে অর্থাৎ আল রাজি কমপ্লেক্স, সেই কমপ্লেক্সের ভিতরে ঢুকে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, সেটি আমরা দেখতে পেয়েছি। দেখছেন সেনা সদস্যরা এই মুহূর্তে এই এলাকা থেকে আসলে চলে যাচ্ছে এবং এই তারা এর আগে অর্থাৎ এই ঘটনার আগে তারা সেনা সদস্য এবং পুলিশ সদস্যদের যে অবস্থান সেটি ছিল জাতীয় পার্টির কার্যালয়ের সামনে।
হয়ে যায় এবং এই এলাকা জুড়েই সেনাবাহিনী আজ এখানে
নূরের রক্ত আমার গায়ে। দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে সেনা সদস্য সহ যারা আসলে এই ঘটনায় ছিলেন তারা এখানে তাদের অবস্থান দেখতে পাচ্ছি।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ছিল।
দেখতে পাচ্ছেন সরাসরি আল-রাজি কমপ্লেক্সের সামনে কিন্তু আমরা সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই বিজয়নগর এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের যেই ধাওয়া পাল্টা দেওয়া, সেখান থেকে সরাসরি যুক্ত ছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সর্বশেষ যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। দেখছেন সেনা সদস্যরা এখনো রয়েছেন এবং এই যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী তারা আহত হয়েছেন এই ঘটনায়, সেটি আপনাদেরকে আমরা দেখিয়েছি। এবং এই সন্ধ্যা অর্থাৎ বিকাল থেকে একটি গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল ছিল আল-রাজি কমপ্লেক্সের সামনে এবং অপরদিকে যে বিজয়নগর জাতীয় পার্টির কার্যালয় রয়েছে ওখানেও তাদের একটি সভা চলছিল। এক সময় তারা মিছিল নিয়ে এসে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যেই যখন বিজয়নগরের দিকে আসে অর্থাৎ জাতীয় পার্টির কার্যালয়ের দিকে, তখন দুই গ্রুপের মধ্যে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে এবং সেখান থেকে আসলে পরিস্থিতি আরো ঘোলাটে হতে থাকে। পরবর্তীতে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে দুই পাশে আসলে দুই গ্রুপ অবস্থান করে এবং আমরা দেখি এক পর্যায়ে আসলে যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যখন মিছিল দিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তাদেরকে ছত্রভঙ্গ করা করে দেয় পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা। পরবর্তীতে গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা যারা ছিলেন তারা পুলিশ সেনাবাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকলে সেখানে পরিস্থিতি আরো ঘোলাটে হতে থাকে এবং সেখান থেকে আসলে পরবর্তীতে এক ধরনের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে আহত হন, সেটি আমরা দেখতে পেয়েছি। দেখছেন এই মুহূর্তে এখানে কিন্তু সেনা পুলিশেরও ব্যাপক উপস্থিতি রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, সেনা সদস্যরা রয়েছেন এবং যে সকল পুলিশ সদস্যরা আহত হয়েছেন তাদের প্রাথমিক চিকিৎসা আসলে এখানে চলছে। দেখতে পাচ্ছেন অপরদিকে সেনা সদস্যরা তারা জাতীয় পার্টির যে কার্যালয় সেদিকে তারা যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা নিয়ন্ত্রণ করতে তারা লাঠিচার্জ করেন। এখন যেমনটা দেখতে পাচ্ছি তারা লাঠিচার্জ শেষ করে পরিস্থিতি
আমরা দেখছি জাতীয় পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তারাও কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন, এখানে রয়েছেন। অপরদিকে দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর বিজয়নগর এলাকা থেকে এবং কাকরাইল এলাকা থেকে এবং দেখছিলেন জাতীয় পার্টি এবং সেনা সদস্যদের সঙ্গে জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যেই ধাওয়া পাল্টা দেওয়া, সেই খবর আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম।